বিগত চাকরি পরীক্ষায় এসেছে এরকম বৃত্ত থেকে এক কথায় উত্তর, মানে দেখা যায় এই উত্তর এই কোশ্চেনগুলো বারবার আসে কিন্তু এক কথায় অ্যান্সার করতে হয়। যেমন দেখো, বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাকে কি বলে? তাহলে বৃত্তের কেন্দ্রে এটা একটা কি, এটা একটা ধরে নিলাম বৃত্ত, এই বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাকে বলা হয় কি? ব্যাস। ছেদকারী জ্যাকে বলা হবে ব্যাস। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে, এই দেখো প্রথমটা জ্যা আঁকাইছি, এটা একটা কি জ্যা না, এটা হলো জ্যা, কিন্তু কেন্দ্রগামী জ্যাকে বলা হবে কি? ব্যাস। এটাও অ্যান্সার হবে ব্যাস, প্রথমটাও ব্যাস, দ্বিতীয়টাও অ্যান্সার হবে ব্যাস। বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে বৃত্তের কেন্দ্র, এটা একটা কি দিয়ে নিলাম আমরা? বৃত্ত, বৃত্তর কেন্দ্র হতে পরিধি পর্যন্ত, তাহলে কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? এই যে কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্ব বা এই দিকে একটা কেন্দ্র হতে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটাকে বলা হবে ব্যাসার্ধ। তাহলে চার নম্বর কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, সব চাকরি পরীক্ষায় দেখা যায় একটা দুটা আসেই। দুটি পরস্পর ছেদি বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দুটি পরস্পর ছেদি বৃত্তে দুটি সাধারণ স্পর্শক আঁকা যায়, সবাই মনে রাখবা। একটি সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দুর মধ্য দিয়ে কয়টি বৃত্ত বৃত্ত আঁকা যাবে? বলছে দুটি, চারটি, একটি, কোনোটি নয়। এখানে দুটিও আঁকা যাবে না, চারটিও নয়, একটিও নয়। তাহলে অ্যান্সার হবে কি? কোনোটি নয়। একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে কি বলে? তাহলে বলছে একটি বৃত্তের, তাহলে বৃত্তটা একটু দিয়ে নিই, একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখে, যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখে, এখান থেকে এখানেও দিতে পারি, আবার এখান থেকে কেন্দ্রের মাঝেও দিতে পারি, বা এইদিকেও দিতে পারি। যে কোনো যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে কি বলে? তাহলে যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে বলবে হলো জ্যা। এই যে কেন্দ্রগামী যে একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকেও বলা হয় জ্যা। তাহলে অ্যান্সার হবে ঘ নাম্বার জ্যা। সাত নাম্বার কোশ্চেনটা দেখো, বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? এটা হবে কি দ্বিগুণ। সবসময় মনে রাখবা কেন্দ্রস্থ কোণ হলো পরিধিস্থ কোণের দ্বিগুণ, আর পরিধিস্থ কোণ হলো কেন্দ্রস্থ কোণের অর্ধেক। মনে রাখবা যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের হবে দ্বিগুণ এবং পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের হলো অর্ধেক। আট নম্বর কোশ্চেনটা দেখো, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? দেখো বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি বলতে আমরা কি বুঝি? টু পাই আর। এবং ব্যাসের অনুপাত কি? তাহলে ব্যাস, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাসার্ধর দ্বিগুণ হলো ব্যাস, তাহলে ব্যাস হবে কত? টু আর। তাহলে এখানে টু আর আর টু আর কেটে যায়, তাই কত? পাই। পায়ের মানটা কত? বাইশ বাই সাত। তাহলে অ্যান্সার হবে বাইশ বাই সাত। বৃত্তের কেন্দ্রে নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যা, এটা দেখো অপশনে বলছে অপেক্ষা বড় হবে, অপেক্ষা ছোট হবে, এর সমান হবে, এর দ্বিগুণ হবে। আমরা কিভাবে বুঝবো? দেখো এটা একটা বৃত্ত ধরে নিলাম, এটা একটা বৃত্ত, বলছে বৃত্তের কেন্দ্রের নিকটবর্তী জ্যা, তাহলে বৃত্তের কেন্দ্র হতে কি নিকটবর্তী একটা যে দিলাম, জ্যা দিলাম, এবং দূরবর্তী জ্যা ধরে নিলাম বৃত্তের কেন্দ্র হতে এটা হলো দূরবর্তী জ্যা। এখন আমাদের কোশ্চেন হলো বৃত্তের কেন্দ্রে নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যা, দেখো এই যে নিকটবর্তী জ্যাটা দূরবর্তী জ্যা অপেক্ষা কি বড় না, এই জ্যাটা এই জ্যাটা দেখো কেন্দ্র হতে কেন্দ্রের নিকটবর্তী যে জ্যাটা আছে আর দূরবর্তী যে জ্যাটা আছে, এই দূরবর্তী জ্যা থেকে এই কেন্দ্রের কাছে যে জ্যাটা আছে এটা কি অবশ্যই বড়, তাহলে কি হবে? অপেক্ষা বড় হবে। তাহলে বৃত্তের কেন্দ্রে নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যা অপেক্ষা কি হবে? বড় হবে। দশ নম্বর কোশ্চেনটা দেখো, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা সবসময় মনে রাখবো এটা, এখানে যদি তিন গুণ বলে তাহলে তিনের পুরে স্কোয়ার করব, চার গুণ বললে চারের পুরে স্কোয়ার করব, পাঁচ গুণ বললে পাঁচের পুরে স্কোয়ার করব। তাহলে এখানে বলছে তিন গুণ, তিনের পুরে স্কোয়ার করলে কত হবে? নয়। তাহলে আমাদের অ্যান্সার হবে নয়। এই এই দশটা অঙ্ক দেখা যায় যদি বৃত্ত থেকে কোশ্চেন আসে, অনেক চাকরি পরীক্ষায় এই দশটা অঙ্ক দিয়ে দেয়, একদম সহজ, এক কথায় অ্যান্সার অ্যান্সার এগুলো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।